বন্ধুরা নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। যে সকল বন্ধু ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা ডেফিনেটলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অন করুন এবং নোটিফিকেশনটা অল করে রাখুন। প্রথম ও দ্বিতীয় বাজির জন্য থ্রি, ফোর, ফাইভ এবং সিক্স এই চারটি সংখ্যা আপনারা ফলো করতে পারেন। এরপর তৃতীয় ও চতুর্থ বাজির জন্য আপনারা ফাইভ, সিক্স, সেভেন, এইট কিন্তু ফলো করতে পারেন। এরপর পঞ্চম ও ষষ্ঠ বাজির জন্য থ্রি, ফোর, ফাইভ, সিক্স এই চারটি সংখ্যা কিন্তু আপনারা ফলো করতে পারেন। এরপর সপ্তম ও অষ্টম বাজির জন্য সেভেন, এইট, নাইন, জিরো কিন্তু আপনারা নিতে পারেন। প্রথম থেকে আট বাজি পর্যন্ত দুটো ডিজিট নিয়ে চাইলে আপনারা ওয়ান এবং সিক্স নিতে পারেন। প্রথম থেকে ষষ্ঠ বাজি পর্যন্ত মাত্র চারটি ডিজিট হলে নিতে পারেন one, two, six, zero. V I P set রইল আপনার জন্য। নাম্বার এ সেটে ওয়ান নাইন জিরো এবং নাম্বার বি সেটে two six seven. Thank you, ধন্যবাদ।